সত্তর টাকা, ষাট টাকা।
সত্তর টাকা ষাট টাকা কেজি, আশি টাকা করে বিক্রি করেন না? এগুলো কি আম? হিমসাগর না? আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা, আম দেখছি হিউজ পরিমাণ আম নিয়ে আছেন, এগুলো তো পাইকারি সেল দিচ্ছেন না?
হ্যাঁ জি, এটা এটা হলো গোবিন্দভোগ।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আম? এই আম নাম গোবিন্দগো না?
হ্যাঁ গোবিন্দভোগ।
আচ্ছা, গোবিন্দগো এখন কি মানে সিজন, পাকার সিজন না?
হ্যাঁ সিজন সিজন, এটা এটা শেষ সিজন আমি হিসাবে,
আচ্ছা, শেষ সিজন গোবিন্দর।
এটা শেষ।
মানে এটা অনেকজনে বলে যে গরমে পাকছে, গরমে পাকছে অনেকজনে বলে না, একবারে প্রথম না শেষ, এটাই প্রথম আয় গোবিন্দ, হিমসাগর পরে আসবে না?
হ্যাঁ না না না, এটা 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 আনে প্রথম। হ্যাঁ এটাই প্রথম আয়। হ্যাঁ এটা পরে এটা পরে হবে হিমসাগর।
আচ্ছা, তাই এইগুলো মানে একবারে ফ্রেশ আম, ফ্রেশ,
একবারে ফ্রেশ। এটি খাই, এটি কাইটটা খাওয়া যায়, এটি মিষ্টি।
হুম, মিষ্টি অনেক।
হ্যাঁ এটা মিষ্টি।
আচ্ছা আচ্ছা, এগুলো মানে কোনটা কত করে বিক্রি করেন?
এটি সত্তর টাকা, ষাট টাকা।
সত্তর টাকা ষাট টাকা কেজি, কেজি বেচতে আছেন।
হ্যাঁ ষাট কেজি আসতেছে। হ্যাঁ
এক ক্যারেটে কত কেজি থাকে?
একটা ভিতরে আছে হলো বাইশ কেজি, তেইশ কেজি।
বাইশ কেজি তেইশ কেজি, তাহলে কত টাকা আসে?
আসে হলো ধরেন আপনি হলো তেরোশো চোদ্দোশো।
এই যে মানে এই আমরা মানে যে একবারে মেডিসিন দেওয়া নাকি মেডিসিন মুক্ত না?
মেডিসিন মুক্ত। হ্যাঁ এটা কোনো মেডিসিন না, এটা এটাই প্রথম আসে।
আসলে আপনার মেডিসিন প্রথম আসে না?
হ্যাঁ
আচ্ছা, এটা মেডিসিন মুক্ত কিভাবে বোঝা যাইব?
এই যে আপনি ওই যে ওই যে কাটা আছে, এই দেখেন।
আচ্ছা দর্শক, আসলে যে মেডিসিন মুক্ত এভাবে
হ্যাঁ এটা কাটা আছে, এটা কাটা আছে। এই আমটা হলো,
কালা ভাই যে এটা এটা মানে কিভাবে বোঝা যাবে?
এটা আপনার মনে হয় এটাই প্রথম ফার্স্ট।
প্রথম না?
হ্যাঁ
আসলে দর্শক, আপনারা যারা মানে মেডিসিন মুক্ত আম ক্রয় করতে চাচ্ছেন, ভাই আসলে ওইভাবে বোঝাতে পারে না যেটা মেডিসিন মুক্ত সেই আমটা থাকবে আপনার যে বোট থেকে আমটা পাইকে আসে আস্তে আস্তে, হ্যাঁ, বোট থেকে আস্তে আস্তে পাইকে আসে।
এটা।
তারপরে আপনার এই দেখেন, এটা মেডিসিন মুক্ত এভাবে বোঝা যায় যে এটা মেডিসিন দেওয়া থাকে, সেই আমটা মানে একবারে সম্পূর্ণ একসাথে পাইকা যাইব। এই যে দেখেন, একসাথে পাইকা যাইব। আর এই আমগুলো দেখতে পারছেন আপনি, বোট থেকে কিন্তু যেটা মেডিসিন মুক্ত সেটা কিন্তু বোট থেকে আস্তে আস্তে পাইকা তারপরে কিন্তু এই এই এদিকে আসে, ঠিক আছে? তাহলে এটা মানে এভাবে কিন্তু যুক্তিসম্পন্ন, মানে সায়েন্সের ভাষায় বলা যায় যে এগুলো মেডিসিন মুক্ত আম, কারণ যেটা মেডিসিন দেওয়া থাকে সেটা কিন্তু একসাথে সম্পূর্ণ পাইকা দেয়, আর যেটা মেডিসিন ছাড়া সেটা কিন্তু আস্তে আস্তে বোট থেকে পাইকা তারপরে আসে, তাহলে ওইটা কিন্তু মেডিসিন মুক্ত আম। আচ্ছা ভাই, এই আমগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এটা সাতক্ষীরা
সাতক্ষীরা থেকে না? আচ্ছা, আপনার আপনার নাম কি ভাই?
বেলতলা। আমার নাম মনির হোসেন।
মনির ভাই না? আচ্ছা মনির ভাই, আপনার কাছ থেকে যদি কেউ আম ক্রয় করতে চায় তাহলে এই ক্ষেত্রে দিতে পারবেন? যারা নতুন পাইকারি ব্যবসা করতে চায় আপনার কাছ থেকে নিয়ে, বা গ্রাম অঞ্চলে যারা চাচ্ছে, আপনি তো এখন যেহেতু আমের সিজন, দীর্ঘদিন মনে করেন এক মাস ধরে আমের ব্যবসা করবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে। হ্যাঁ আমরা পাইকারি বেচি। হ্যাঁ এক মাস কি চার মাস করে।
চার মাস আমের ব্যবসা করবেন, তাহলে চার মাস মোটামুটি কেউ যদি চায় আপনার কাছ থেকে এক ক্যারেট দুই ক্যারেট ভালো ফ্রেশ আমটা দিবেন, দিতে পারবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন যদি।
Zero one seven two double four five seven double four one.
আবার বলেন।
Zero one seven two double four five seven double four one.
হ্যাঁ, Double four one. আপনার নাম?
Mohammad Monir.
Mohammad মনির ভাই। মনির ভাই কিন্তু এখানে আমের ব্যবসা করে। এই জায়গাটার নামটা কি?
এটা হলো সোনালী ব্যাংকের সামনে।
সোনালী ব্যাংকের সামনে নাকি?
ব্যাংক যা নাই, নতুন বিল্ডিং।
আচ্ছা আচ্ছা, মদিনা হিমাগার, হিমাগারের সাথে, মদিনা হিমাগার ওই যে দেখছেন, মদিনা হিমাগারের সাথে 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 এই ভাই আমের এখানে মানে আম নিয়ে বসেন নাকি আপনি? আচ্ছা, এই যে দেখেন ঘর কোনটা আপনার?
এই যে আমার ঘর আছে, এই যে ঘর, এন্টারপ্রাইজ।
ওই যে সামনে এই ঘর না, হৃদয় এন্টারপ্রাইজ। এখান থেকে তো আপনারা আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এখান থেকে আম নিতে পারবেন। আচ্ছা, বিশ্বাসের মাধ্যমে পাঠাবেন, ভালো আমটাই পাঠাবেন যদি কেউ চায়। হ্যাঁ, আচ্ছা, আমি একটু প্রাইস জানাই আপনাদেরকে, কোথা থেকে কোথা থেকে মানে এই আমগুলো সংগ্রহ করে সে প্রাইস সম্বন্ধে। ভাই এই আম কেজি কত করে? আশি টাকা করে বিক্রি করেন না? এগুলো কি আম? হিমসাগর না? আচ্ছা, আমি কয়েকটা আমের একটু প্রাইস জানাই। এগুলো সবগুলো আশি টাকা করে আপনি কেজি বেচেন। আচ্ছা, আমি আরও কিছু ঘুরে ঘুরে আমের দাম জানাই। হিমসাগরের এই যে দেখেন, এখানেও কিন্তু হিউজ কিন্তু হিমসাগরের আম।